আলিম সাহেবের মাধ্যমে, কারি সাহেবের মাধ্যমে। আজকে গোলাম রব্বানী সাহেব এই এলাকার নিয়ামত। আল্লাহ ভাইকে গোলাম রব্বানী সাহেব আজকে দুনিয়া আসুন, কেবলমাত্র মুসলমানের নিয়ামত নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক নিয়ামত। এই এলাকার মধ্যে যত ওলামাই কেরাম আসুন, হাফিজ সাহেব আসুন, কারি সাহেব আসুন, এটা কেবলমাত্র মুসলমানের সম্পদ নয়, কেবলমাত্র মুসলমানের সম্পদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সম্পদ। হারি মানুষের সম্পদ নয়, জিন্নাত এবং ইনসানের সম্পদ, জিন্নাত এবং ইনসানের সম্পদ। হারি জিন্নাত ইনসানের সম্পদ নয়। গাছ বিড়ি লতা পাতা পশু পক্ষী জীবজন্তু বেমার হইলে, সবজি ক্ষেত বেমার হইলে, ধান ক্ষেত বেমার হইলে, আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেবে সূরা ফাতিহা পড়িয়া পানি ফু দিলে এই পানি যদি ছিটানি যায় তাহলে সবজি ক্ষেত ধান ক্ষেতর সাহায্য হয় না নি? তোরা মাতুকা। গাছ বিড়ি লতা পাতা পশু পক্ষী বেমার হইলে আল্লাহর মায়ার কোনো হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেবে সূরা ফাতিহা পড়িয়া পানি ফু দিলে আর এই পানিগুলা যদি এই বস্তু হলো ছিটানি যায় তাহলে এই বস্তু আরাম পায়। এলি মাঝহারি কেরাম, হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব এরা দেশের বোঝা নাই, মাদারিসে ইসলামিয়া দেশের বোঝা নাই, দেশের সম্পদ। এলি মাঝহারি কেরাম, এই মাদারিসে ইসলামিয়া হেফাজতের দায়িত্ব হইল গিয়া আহলে ইমানদার হলে, আহলে ইমানদারের হেফাজতের দায়িত্ব হইল গিয়া আওলাদরে হাফিজ বানাইতো, আলিম বানাইতো, কারি বানাইতো। আহলে ইমানদারের দায়িত্ব হইল গিয়া হাফিজি মাদ্রাসারে হেফাজত করতো, মাল দিয়ে হেফাজত করতো, বুদ্ধি পরামর্শ দিয়ে হেফাজত করতা। আজকে এই মাদ্রাসারে যদি সাহায্য করিয়া যেগুলো দুনিয়া দাঁড়িয়ে দিবা গিয়া এইগুলো কবর গিয়া শান্তি পাইবা না নি? তোরা মাতিবা, শান্তি পাইবা না নি? কাছায় এর লাগি কার কারণে খাওরে ভূত ঠাকুর ছিল না, কার কারণে খাওরে ভূত ঠাকুর ছিল না। এই মাদ্রাসা যদি এই বড় মাদ্রাসা এখানে থাকে তাহলে এই এলাকার মধ্যে আল্লাহ শান্তি বর্ষণ করবা। কারণ এই মাদ্রাসা কোরআনে করিম বেশিরভাগ সময় তিলাওয়াত করা হইব, আর এই তিলাওয়াতের স্বাভাবিকটা ও বাতাসও দেখব না হোক চায়। আমরা কার্বন ডাই অক্সাইড সারি, অক্সিজেন গ্রহণ করি, গাছে কার্বন ডাই অক্সাইড খাই, অক্সিজেন ছাড়ই। যদি আমরা কার্বন ডাই অক্সাইড আল্লাহর জিকির দিয়ে ছাড়তাম পারি, কোরআনে করিমের তিলাওয়াত দিয়ে ছাড়তাম পারি, তাহলে কার্বন ডাই অক্সাইড আল্লাহর জিকির ওয়ালা হইব, কোরআনে করিমের তিলাওয়াত ওয়ালা হইব। পানি রিফাইন করার মেশিন আছে, তেল রিফাইন করার মেশিন আছে, কিন্তু বাতাস রিফাইন করার মেশিন কোনো বৈজ্ঞানিক হলে বানাইতে পারতা নাই। বৈজ্ঞানিক হলে কইতে পারবা বিশাল দিব, কিন্তু বিশাল আটকাইতে পারতা নাই। বিশাল আটকালে বলা খেয়ে বড় বড় হোক আল্লাহ। ভূমিকম্প হইব কইতে পারবা, তুফান ঝড় তুফান আইব পূর্বাভাস কইতে পারবা, কিন্তু আটকানেওয়ালা জমিন খেয়েও নাই। আটকানেওয়ালা খেয়ে বড় করে হোক আল্লাহ। কোন বাঘে গুয়াইলে এই বাঘতেই হেফাজত করা খেয়ে পারবানি হোক চায়, একমাত্র কর্তা খেয়ে আল্লাহ। আগুনের ভিতরে হামাইলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে হামাইছিলা, হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে হামাইছিলা, সাহায্য করলা খেয়ে বড় করে হোক আল্লাহ। এলি মাযহাবি কেরাম, আল্লাহর মায়ের বান্দা, আল্লাহর মায়ের বান্দি হলে যদি কেউ পরীক্ষা করিয়া।
আগুনের ভিতরে হারায়, আগুইনে জ্বালায় না, আগুইনে জ্বালায় না। আল্লাহর মায়ের বন্দা বন্দি ওগুলোর সামনে বাঘ যদি পড়ে, জঙ্গলের হাতি পড়ে, ইজ্জত লুটিতে পারে না। যদি আল্লাহর মায়ার বন্দা বন্দি আমরা হইতাম পারি। এলাকে আল্লাহ পাকে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর মায়ার বান্দা বন্দি হোক যেগুলো হইয়া থাকবা, এরা জবান পাক হইব, এরার বদন পাক হইব, এরা পবিত্র জবান দিয়া যে বস্তু থু দিবা এই বস্তুগুলা পবিত্র হয়ে যাব গিয়া, এই বস্তুগুলা মেডিসিন হয়ে যায় গিয়া। এলাকে আল্লাহ পাকে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর মায়ার ওলি যারা, এরা ডর ভয় করার কোনো কারণ নাই। মরহুম রাগিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই হুজাই জেলার সম্পদ আসলা, আজকে মরহুম রাগিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি নাই। জলালিয়া মাদ্রাসা, জয়নগর মাদ্রাসা আছে না লোক কাছায়, জয়নগর মাদ্রাসা নিয়ামত হিসাবে তৈরি গেছে। জলালিয়া মাদ্রাসা, মেতিগাঁও মাদ্রাসা, আল্লাহ মতিগাঁও শিবপুর মাদ্রাসা, জলিলিয়া মাদ্রাসা, ইদা মাদ্রাসা হল এই বড় বড় হাফিজি মাদ্রাসা, এল রহমতনগর মাদ্রাসা, ইদা মাদ্রাসা হল নিয়ামত হল, ইদা বুজুর্গ হলে ইদা প্রতিষ্ঠান হল আমরা সামনে তৈয়া গেছ। তাল গাছ দাদায় রই ফুয়ায় চায় নাতিয়ে খায়, তাল গাছ ফুয়ায় দাদায় রই ফুয়ায় চায় নাতিয়ে খায়, ইদা মাদ্রাসা হল। আজকে হুজাই জেলার মধ্যে ঘুরার সময় দেখতে পাওয়া যায় প্রত্যেক মাদ্রাসা এলাকার রাস্তার এলাকার মধ্যে বড় বড় প্রতিষ্ঠান হল, মাটিয়া ব্রিজ হল, আর ঘুরাঘুরি হতরা এটাতে কি আরাম লাগে না তোরা বড় করি বাতক লাগে না হোক চায়। এলাকি মাঝ হাজি গ্রাম মৌডুঙ্গা মাদ্রাসা, এটা প্রাচীন মাদ্রাসা হল, এটা মাদ্রাসা হল নিয়ামত, এটা মাদ্রাসা হল কদর করবা, এটা মাদ্রাসা হল হেফাজত করবা, এটা মাদ্রাসা হেফাজত করো। আর হেফাজত করিয়া দুনিয়া থেকে যাই গিয়া কবর যাওয়ার বাদেও অন্ধকারের গড়ি কাল ফসা হইব না হোক চায়, বড় করে হোক ফসা হইব না নি। আজকে বড় বড় হাফিজি মাদ্রাসা এইখান যেখান ধ্বংস হয়েছে, এইখানটা যদি আপনারা লগে লগে হেফাজত করো আর কবর যায়, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসায় সুপারিশ করবো না নি বড় করে হোক। এলে মাঝ হাজি কেরাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আক্ষেপ করার কোনো কারণ নাই। মনসা এলাহি আল্লাহর যে একটা হইব ফয়সালা, ওটা আমরা মানিয়ে নিতাম না নি বড় করে হোক, বড় হোক ইনশাআল্লাহ মানিয়ে নিতাম আল্লাহ ইনশাআল্লাহ। এলে আল্লাহর ফয়সালার ঊর্ধ্বে আমরা কেউ যাইতাম পারতাম নাই ইনশাআল্লাহ। আল্লাহ পাকে as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, আল্লাহ পাকে সদকার মাধ্যমে বলা মুসিবত দূর করি দে আর নেক হায়াত দান করো। এলে মাস হাজি কেরাম, এই মাস হইলে গিয়া শাবান মাস, নবীজির মাস, সামনের মাস হইলে কি আল্লাহর মাস, আমরা সামনে আইতরা আর এই কোরআনে করিব হাফিজি মাদ্রাসার সাহায্য করতাম না নি, ওখানে বড় করে হোক ইনশাআল্লাহ। আরো তোরা তোমার হোক না ইনশাআল্লাহ। সিন্নি বাড়িত গিয়া সিন্নি না পাইলে কই নানি বড় করিয়া বলে আমার তালো নাই ভাই, বড় করে কইতাম পারি। আর জলসাতে গেলে ইনশাআল্লাহ কইতে কম করে কইতাম কেন, বড় করে তোমার হোক ইনশাআল্লাহ।
আরো তোরা যেতে পারি হোক ইনশাআল্লাহ। ও ইনশাআল্লাহ এখানে আওয়াজ যাইব না আসমান হোক সাহেব। আল্লাহ পাকে কইবা বলে আমি মাদ্রাসাকে একদম ধ্বংস করিয়া এর বাদে আমার এই বন্দা হলে আমার আশিক হলে এই মাদ্রাসারে আবার রঙ্গাইবার লাগি তারা জোর কদমে রহমতের ফেরেশতা হলে সাক্ষী রাখিয়া কইতরা ইনশাআল্লাহ, আর আবার কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা শক্তি দিতা এই মাদ্রাসা আন্দারে সদর কম দিনের ভিতরে করতাম ইনশাআল্লাহ। আজকে এই জলসা দেওয়ার বাদে এই জলসা যখন আইছি মাদ্রাসা বাদে যখন আটিয়া আইয়া ও আজি তালিব ইলিমের হলে দেখিয়া যে তালিব ইলিম হল চেহারা বাদি আর নুরে নুরানি জিলিক মিলিক করে আর নুরে জিলিক মিলিক করে এটা তালেবা হল এই এলাকার লাগি নিয়ামত, এটা নিয়ামত। এ লাগি মাঝে হাজি গেলাম। আজকে এই বড় বড় অঞ্চল কেউ মারা গেলে পরে আপনারা এই তালিব ইলিম হলরে সব পাইনানি হোক কাছায় সব পাইনানি জনতার মধ্যে পাইনানি। এর বাদে হইলে গিয়া হাফিজ সাহেব হল মুআল্লিম সাহেব হলেও আপনারা পাইন। যদি এই মাদ্রাসা থাকতো নাই তাহলে এই নিয়ামত পাইলা না হনে। এর মাঝে হাজি কেরাম এই মাদ্রাসার হেফাজত করবা, এই মাদ্রাসারে শক্তভাবে আপনারা ফাউন্ডেশন দিবা, শক্তভাবে ফাউন্ডেশন দিয়া এই মাদ্রাসারে জরুরিয়াত খান্তা পুরার চেষ্টা করবা। এলাকি বিশেষভাবে এই শাবান মাসও সদকা অকল করলে আল্লাহ নবীজি খুশি হইবা নানি, নবীজির মাসও আমরা সদকা অকল করিয়া এলাকি মাস হাজি কেরাম আপনারা খেদমত মাধ্যমে আরজ করিয়া আগে এক মাস আপনার সামনে গেছে, আমরা মাসে গেছে মাহে রজব, এই মাস হইলে কি মাহে শাবান, এর বাদর মাস হইলে কি মাহে রমজান। মাহে রমজান প্রত্যেক কর্ম তিন তিন জরিয়ায় মেহনত কামিয়াব হয়। এক ছাত্র কামিয়াব হইতে হইলে ভালো করে পড়াশোনা করা লাগে, আর পড়াশোনা ভালো করে যে ছাত্র লেখাপড়া করে এই ছাত্র হাসি মুখে পরীক্ষা দেয়, আর যে ছাত্র হাসি মুখে পরীক্ষা দেয় এরাও পরীক্ষার মধ্যে কামিয়াবি হাসিল করতে পারে। এক সুপারি গাছ থেকে সুপারি পাইতে হইলে প্রথমে রোপণ, এর বাদে সেবা খেদমত, এর বাদে লোকি সুপারি। ঠিক তো তুমি মাদ্রাসারে তলে আপনারা প্রথমে মেহনত করতা, এর বাদে এই মাদ্রাসার মধ্যে যে পড়াশোনা হইব এই পড়াশোনার জরিয়ায় আল্লাহ পাকে এই এলাকার মধ্যে রহমত বর্ষণ করবা। এলে আমি আপনারা খেদমত মতবানা আরও ধরিয়া যে আমার আজি তালিব ইলম হল এই এলাকার ছাত্র ছাত্রী হল প্রত্যেকের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া, তুমি দেন ব্যক্তি নাই, তুমি দেন বড় বাসীর সম্পদ, তুমি দেন বড়বাসীর কেবলমাত্র সম্পদ নয়, তুমি দেন হুজাই জেলার সম্পদ, তুমি দেন আসামের সম্পদ, তুমি দেন ভারতবর্ষের সম্পদ। এলেই তোমাদের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া মাথার গাম ফাউত ফলাইয়া তুমি দেন পড়াশোনা করো, পড়াশোনা করিয়া হাফিজ হইতে পারো, আলিম হইতে পারো, কারি সাহেব হইতে পারো, হাফিজ হইয়া ডাক্তার হো, ইঞ্জিনিয়ার হো, লয়ার হো, ম্যাজিস্ট্রেট হো, বৈজ্ঞানিক হো। যদি এক হাফিজ সাহেব ডাক্তার হইতে পারো, এক হাফিজ সাহেব ডিসি হইতে পারো, এক হাফিজ সাহেব যদি ম্যাজিস্ট্রেট হইতে পারো, এই জেলার মধ্যে সঠিক ন্যায় ইনসাফ জমিন প্রতিষ্ঠিত হইব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে সঠিক ইনসাফ ন্যায় বিচার পাইবা। এলি মাঝ হাজিকিরাম হাফিজ সাহেব, এক হাফিজ সাহেব ডাক্তার যদি হয়, এই হাফিজ সাহেবে বিসমিল্লাহির রহমানির রহিম মুখে পড়িয়া পবিত্র হাত দিয়া, হাত মুবারক দিয়া প্রেসক্রিপশন লেখবা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রুগী হলে আইয়া এই প্রেসক্রিপশনের মাধ্যমে সাহায্য পাইবা। এলি হাফিজ সাহেব যদি ডাক্তার হইন, ইঞ্জিনিয়ার হইন, লয়ার হইন, ম্যাজিস্ট্রেট হইন, বৈজ্ঞানিক হইন, ডিসি হইন, এসপি হইন, ম্যাজিস্ট্রেট হইন, তাইলে এটা বোঝা নাই, এটা নিয়ামত। এলিয়া হাফ আওলাদ রে হাফিজ বানাউকা, হাফিজ বানাইয়া তারে ডাক্তার বানাউকা, ইঞ্জিনিয়ার বানাউকা, লয়ার বানাউকা, ম্যাজিস্ট্রেট বানাউকা, বৈজ্ঞানিক বানাউকা। এই হাফিজ সাহেব হলোর জরিয়ায় আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হইব। দ্বিতীয় লিগে হাফিজ সাহেব হলোর মা বাবায় কেয়ামতের দিন সোনার মুকুট পরিধান করবা, কেয়ামতের দিন সোনার মুকুট পরিধান করবা। এ লেগে আওলাদ রে হাফিজ বানাইলে এটা বোঝা নাই, কেয়ামতের দিন মা বাবায় সোনার মুকুট পরিধান করবা। এ হাফিজ সাহেব যদি হাফিজানা রাখতে পারো, তাহলে হাফিজানা রাখলে কেয়ামতের দিন খানদানের 10 জন গুণাগার হলে সুপারিশ করিয়া বেহেশত নিতে পারবা। এর লেগে আওলাদ রে হাফিজা যদি বানাইতে পারো, আপনার মেয়েরে যদি হাফিজা বানাইতে পারো, এই হাফিজা মেয়েরে বিয়া যদি দেয় তাহলে স্বামীর কমপক্ষে তো দুজখর আগুন থেকে হেফাজত করতে পারবা। কেয়ামতের দিন শ্বশুর শাশুড়ি মা বাবারে তো দুজখর আগুন থেকে হেফাজত করতে পারবা। আমারই বইনে এলে বিশেষভাবে আওলাদ রে হাফিজ বানাউকা, হাফিজা বানাউকা, আলিমা বানাউকা, ডাক্তার বানাউকা, ইঞ্জিনিয়ার বানাউকা, লয়ার বানাউকা, ম্যাজিস্ট্রেট বানাউকা। দ্বিতীয় হল গিয়া সবাহি মক্তব সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার বানাউকা, ইঞ্জিনিয়ার বানাউকা, লয়ার বানাউকা, ম্যাজিস্ট্রেট বানাউকা, বৈজ্ঞানিক বানাউকা। তার অন্তর থেকে দিন ইসলামের মহব্বত, আল্লাহর মহব্বত, নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তর থেকে দিত নয়। এর বরাবরবাসী এই জায়গার মর্যাদা বৃদ্ধি করতে চায়, এই এলাকার সমস্ত পৃথিবীর বাসরে চিনাইবার যদি ইচ্ছা হইয়া থাকে, তাহলে মরহুম বাসান্দি হুজুর রহমতুল্লাহ মতো অলি হোক এই জমিনও পাইবার ইচ্ছা যদি হইয়া থাকে, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ মতো অলি হল বরাবরবাসী পাইবার যদি ইচ্ছা হইয়া থাকে, মরহুম আমির শরীয়ত আবুয়াল রহমতুল্লাহ মতো অলি হল বরাবরবাসী এবার মা বই রখলে পাইবার যদি ইচ্ছা হইয়া থাকে, মরহুম রাগিব ইসলাম রহমতুল্লাহ মতো আল্লাহর অলি এই জমিনের মধ্যে পাইবার ইচ্ছা হইয়া থাকে, আমার এই এলাকাবাসী মা বই রখলের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া রাবিয়া বসরির মতো আবিদা বানুকা, হযরত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চরিত্রবান বানুকা, হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চরিত্রবান বানুকা। এই মা বইলগুলোর মাধ্যমে আমরা পবিত্র সন্তান, পবিত্র খানি আমরা পাইব।
এলি মাঝ হাজি গ্রাম আমি এলাকাবাসী মা বইন আপনার খেদমত বিশেষভাবে আমি অনুরোধ করিয়া যে আল্লাহর মায়ার আপনার বনৌকা, আল্লাহর মায়ার বললে আপনার মাধ্যমে আমরা দুইটা নিয়ামত পাইমু, পবিত্র সন্তান পাইমু, পবিত্র খানি পাইমু। দুই নম্বর হইল গিয়া আমার মা বাপ ভাই হলের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া আমরা হালাল মাল কামাই করতাম, হারাম মাল থেকে আমরা বাঁচিতাম। প্রয়োজনে হারাম থেকে বাঁচতে গিয়া পানি দি ভাত খাওয়া লাগে, পানি দি ভাত খাইতাম, লবণ দি ভাত খাওয়া লাগে, লবণ দি ভাত খাইতাম। আল্লাহ সাল্লাহ গরম হইতে থাকা লাগে, আল্লাহ সাল্লাহ গরম হইতে থাকিয়া শেষ সময় তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহর পাক কদম সজদা করিয়া আল্লাহর কাছে খুঁজিতাম, হে আল্লাহ তুমি সাত আসমানের নিচে বান্দা হলো ফরিয়াদ উনার লাগি হাজিরি দেও, আমার এই অবস্থা, আমার আওলাদ নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার ছেলে আসেন মেয়ে নাই, আমার মেয়ে আসেন ছেলে নাই, আল্লাহ দেনওয়ালা তুমি, তুমি আমার দান করো, নেক আওলাদ দান করো, হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব দান করো। এর মধ্যে এই মাদ্রাসা এই তো বরাবর বাসিয়ে চকুর পানি ভালো বলে হে আল্লাহ এই হাফিজি মাদ্রাসা খানটা যে পর্যায়ে গিয়া পৌঁছিছিল আজকে অসহায় পড়ছে, সেই হাফিজি মাদ্রাসা খানটারে তোমার কুদরতি সাহায্য দিয়া এই বরাবর পাশিয়ে যদি খান দই সাহায্য করো, আল্লাহর কাছে কই আল্লাহ দিবানানি বড় করে হোক, দিবানানি হোক চায়। একদিকে আপনারা দিতা, অন্যদিকে আল্লাহ সাহায্য চাইতা। কম দিনের ভিতরে আল্লাহ পাকি মাদ্রাসা খানটারে পায়া তকমিল পর্যন্ত নিয়া পৌঁছে দেখো হোক আল্লাহুম্মা আমিন। আরো তোরা বড় করে হোক আল্লাহুম্মা আমিন। এর লেগে আপনারা খেদমত কোরআনে করিম নাজিল হইছে রমজান মাসও 30 পারা নাজিল হইছে না হোক চায়, 30 পারা নাজিল হইছে না নি? এর লাগি কোরআনে করিম, যে কোরআনে করিম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনে করিম মানে রমজান শরীফ নাজিল হইছে, এর লাগি রমজান শরীফের মর্তবা হতো বেশি। আমি 30 জন বুজুর্গ খেদমত আমি আরজ করিয়া আপনারা রড দেউকা, সিমেন্ট দেউকা, বালি দেউকা, ইট দেউকা, কিবা তো পিলার এক একটা দেউকা, পিলার কয়টা কোটি, কয়টা কোটি, কোটি কমপক্ষে 20টা কোটি হইব ইনশাল্লাহ, 20টা কোটি কমপক্ষে 20টা কোটি হইব। ও কোটি একটা কোটি দেউকা, আল্লাহ পাকে 70টা কোটি দিয়ে আপনার বাড়ি কর বানাই দিবা। একটা কোটির মর্যাদা হইব, হয়তো দাম হইব 35-30 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা একটা কোটি হইতে পারে। যদি 30,000 টাকা আপনি দেন তাহলে 1 কোটির জরিয়ায় আপনার এই আল্লাহ পাকে 70টা কোটি দিয়ে বাড়িত কর বানাইবা। এর হাজি কিরাম আজকে ও মাদ্রাসাবাদী রাস্তা যাওয়ার কারণে একে 70 গুণা 1000 গুণা বাড়িয়া জমিনের মর্যাদা বাড়িছে না নি? তোরা বড় করে হোক বাড়িছে না হোক চাই, তোরা মাতুক না বাড়িছে না হোক চাই। এর লাগি আক্ষেপ করার কারণ নাই। আল্লাহ যে নিয়ামত দিছ, আজকে এই রাস্তা দিছ, আল্লাহ আপনারা মাদ্রাসা তার হেফাজত করুক ইনশাআল্লাহ, আল্লাহ কামিয়াব করে দিবা। প্রথমে একটা খুঁটি এক বুজুর্গে দেখা, কারণ লাইলাতুল মেহরাজও আল্লাহ পাকে মেহরাজও কয়বার নবীজি গেছেন বড় করে হোক, একবার গেছে, কিন্তু উম্মতে মুহাম্মদীরে ডেইলি পাঁচবার মেহরাজ যাইবার পথ করি থইয়া গেছে। আমরা মেহরাজের সমতুল্য দাইমি এক ওয়াক্ত নমাজ পাইতাম। এক পাইয়ে প্রথমে একটা খুঁটি দেখা ইনশাআল্লাহ, প্রথমে একটা খুঁটি দেখা, এরপরে 30 জন বুজুর্গ খাড়াউকা, আপনারা 30টা যে কোনো এক সদকা করতাম, বলে 30 পারা কোরআনে করিমর দাইমি সব এক পারা সব পাইয়া দিতাম। এই হিসাবে 30 পারা 30 জনে দিয়া দেখা, আর 5 জনে ও দেখা যে একটা খুঁটি কিবা তো এক কুইন্টাল রড আমি দিব, যে দাইমি আমি মেহরাজের সমতুল্য সব পাইয়া দিতাম, এক অক্তর সব পাইয়া দিতাম। এর মাঝে হাদি কেরাম সময় একবারে কম, আপনারা জলদি জলদি হইলে। আমার হযরত মাওলানা রমিজউদ্দিন সাহেব আগেও বহুত সাহায্য করছে, বহুত সাহায্য করছে। আল্লাহ পাকে এই এলাকার নিয়ামত আল্লাহ জাবির কলমদর সাহেব, এরপরে আমার দিগলজার হাফিজ আহমদ শেখ আহমদ আলিয়া আহমদ আলী হাফিজ হাফিজি মাদ্রাসার মহতমিম সাহেব, ইদা বুজুর্গ হল অত্যন্ত সচেতন। আল্লাহ পাকে এই এলাকার মধ্যে গোলাম রব্বানী সাহেবের মতো এক অলি আল্লাহ পাকে রাখছে, ইদা নিয়ামত তানি হোক চায়। আল্লাহ পাকে ইদা বুজুর্গ হল নেক হায়াত সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুক। আল্লাহ পাকে একদিন যারে যারে কান্দিবা, গোলাম রব্বানী সাহেব দিন আউরি দিবা, এই দিন যারে যারে কান্দিবা। এলাকা হাজি কেরাম ইলা বুজুর্গ হল আপনারা গড়িয়ে তুলুক। আল্লাহ পাকে যদি আপনারা এই বুজুর্গ হল গড়িয়ে তুলতে পারো, আওলাদ পাওয়া সহজ, কিন্তু আওলাদের মানুষ বানানি কঠিন। এলাকি এলাকাবাসী বরাবরবাসী প্রত্যেকের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া আওলাদের সবাই মুক্ত শিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার বানাউকা, ইঞ্জিনিয়ার বানাউকা, লয়ার বানাউকা।